ভাত রুটি যেমন প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে, ঠিক তেমনই বিস্কিটও সবার খাদ্য তালিকায় থাকে, কারণ চা তো সবাই খায়, আর চায়ের সঙ্গে বিস্কিট না হলে আবার চলে না। তাই বলে প্রতিদিন একই রকম বিস্কিট তো একদমই ভালো লাগে না, তাই আলাদা আলাদা বিস্কিট খাওয়ার জন্য বেকারি থেকে কিনতে হয়। তাই ভাবলাম যে বেকারির মতো এই খাস্তা বাদাম বিস্কিট বাড়িতেই তৈরি করে ফেলি, আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই। তো চলো, খুবই সহজ সরলভাবে আমি আজকে এই বাদাম বিস্কিটের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করিও। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল চলে যাচ্ছি আমি আমার কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকে তো বাদাম বিস্কিট হবে, দারুণ লোভনীয় একটা রেসিপি। তো চলো, প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর সেটাতে দিয়ে দিলাম ময়দা। তবে এক কাপ ভর্তি করে ময়দা দিইনি, কাপটা ভর্তি করার জন্য এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ গমের আটা একেবারে ভর্তি করে। তারপরে দিলাম স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর এক চিমটে বেকিং সোডা। বা সমস্ত শুকনো উপকরণ এইভাবে একটু মাখিয়ে নেব। আটা এবং ময়দা আগে থেকে চালা ছিল, তাই নতুন করে আমি আর চাললাম না। তবে হ্যাঁ, তোমরা অবশ্যই চেলে নিও। আর চালার সময় এই সমস্ত শুকনো উপকরণ যদি একসঙ্গে চালা হয় তবে এইভাবে আর মাখাতে হবে না। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি সাদা তেল। এই চামচের চার চামচ সাদা তেল দিচ্ছি। তোমরা যদি তেলের পরিবর্তে ঘি ইউজ করতে চাও তাহলে ঘি দিতে পারো, তবে সেখানে চার চামচের জায়গায় দুই চামচ করে দিও। এরপরে দিয়ে দেবো আমি চিনির গুঁড়ো। আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম চিনির গুঁড়ো, তোমাদের দেখানো হয়নি, মিক্সিতে গুঁড়ো করেছি। তো এখানে আমি তিন চামচ চিনির গুঁড়ো দিচ্ছি। তোমরা তোমাদের মিষ্টির স্বাদ অনুযায়ী আর কি চিনিটা কম বেশি করতে পারো, বেশি বা কম দিতে পারো আর কি। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি প্রতিদিনই এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো এই ধরনের রেসিপি তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর এই যে দেখো, খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে, তবে কিন্তু এখনও ডো তৈরি হচ্ছে না, তাই এখানে আমি অল্প করে জল দেব। জল বেশি দেওয়া যাবে না, কারণ যেহেতু চিনির গুঁড়ো রয়েছে, জল একটু পেলেই সেটা নরম হয়ে যাবে ডোটা। তো প্রথমে আমি এক চামচ জল দিয়েছি, তারপরে আবার আমি ডো করার চেষ্টা করছি, তারপরে আবারও এক চামচ আমি জল দিলাম, তারপরে আবারও ডো করার চেষ্টা করছি। এবার দেখা যাক কতটা আমার জল লাগছে বা ডো কতক্ষণে তৈরি হচ্ছে, সেটা আমি পরিমাপটা তোমাদের পরে বলে দেব।
ডোটা রেডি হয়ে গেছে। আর এই ডো তৈরি করতে মোট জল লেগেছে, যেই চামচে করে জল দিচ্ছিলাম সেই চামচের দুই চামচ। এবার ডোটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে চলো অন্য কাজ আমি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা বাদাম। এখানে ভাজা বাদামের দরকার রয়েছে, তো আমি বাদাম ভেজে নিচ্ছি। তো ভাজার সময় যখন কড়াইটা একটু গরম হয়ে যাবে তখন এইভাবে আলতো করে জল ছড়িয়ে দিতে হবে, তাহলে খুব সহজে খোসাটা মানে ছুটে আসবে আর কি। প্রত্যেকটা বাদাম থেকে খোসা অনায়াসেই ছুটে আসবে আর বাদাম পুড়েও যাবে না। এই যে দেখো বাদাম ভাজা হয়ে গেছে আর কত সহজে খোসা উঠে আসছে। তো এই ট্রিকটা তোমরা ফলো করতে পারো যদি বাদাম ভাজো তাহলে। তো এবার খোসাগুলো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিই আর বাদামকে ফ্রেশ করে আবার নিয়ে আসছি। বাদামের খোসা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তিল, সাদা তিল দিচ্ছি। তিলটা তোমরা ইচ্ছা করলে ভাজতে পারো, আবার না ভাজলেও চলবে। আমি কিন্তু ভাজিনি, যেহেতু বেক করব সেখানে তাপে ভাজা ভাজা হয়ে যাবে। এবার যে থালাতে বেক করব সেটাতে আমি আজকে ময়দা দেবো না, এইভাবে একটু তেল লাগিয়ে দিচ্ছি। অবশ্যই সাদা তেল লাগাতে হবে। এভাবে তেল লাগানো হয়ে গেলে এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর চলো এদিকে দশ মিনিট হয়ে গেছিলো, তো বিস্কিটগুলো এবার আমি রেডি করে নিই। ডোটা একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে এখান থেকে ছোট ছোট আমি লেচি কেটে নেব। তো আগের তুলনায় অনেকটাই সফট হয়ে গেছে আর সেটও খুব সুন্দরভাবে হয়েছে। এখানে আমি ছটা লেচি কেটে নিচ্ছি, কারণ বিস্কিট ছটাই হবে। এবার এক একটা লেচি হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি আমি। তারপরে উপর নিচে একটু চ্যাপটা করে দিচ্ছি। এবার বিস্কিটটা নিয়ে গিয়ে সে বাদাম আর তিলের যে প্লেট রয়েছে তার উপরে আমি চেপে দেব। এভাবে হাত দিয়ে চেপে দিলে বিস্কিটের এক সাইডে তিল আর বাদামের পুরটা লেগে যাবে। এই যে দেখো উপরে কত সুন্দরভাবে এর প্রলেপটা লেগে গেছে। প্রত্যেকটা বিস্কিট আমি এইভাবেই তৈরি করে নেব। সবগুলো বিস্কিট আমি এইভাবেই রেডি করে নিয়েছি। এবার যে থালাতে বেক করব সেই থালাতে বিস্কিটগুলো আমি সেট করে নিই। বিস্কিটগুলো থালাতে খুব ভালোভাবে সেট করা হয়ে গেছে। আর মধ্যেখানে দেখতে পাচ্ছ অনেকটাই জায়গা আমি ফাঁকা রেখেছি, কারণ বিস্কিটগুলো ফুলে আবার মোটা হয়ে যাবে। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াই সম্পূর্ণভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই থালাটা এর মধ্যে রেখে দিয়ে প্রায় কুড়ি মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো। আর গ্যাসের ফ্লেম রেখে দেবো মিডিয়াম টু লোয়ে। কুড়ি মিনিটের মধ্যে বেক করা হয়ে যাবে। ফিরছি কুড়ি মিনিট পরে। আর দেখো কত সুন্দরভাবে বেক করা হয়েছে। বিস্কিটগুলো আগের চাইতে অনেক ফুলে গেছে আর এখন কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এই যে দেখো গরম অবস্থাতে কোনোভাবে হাত দেওয়া যাবে না, ঠান্ডা হয়ে গেছে। তোমাদের উল্টিও দেখাচ্ছি, নিচের সাইডটাও দেখো কত সুন্দরভাবে কালার চলে এসছে, পুড়ে যায়নি। এবার আমি তোমাদের একটা সার্ভিং প্লেটে সার্ভ করেও দেখাচ্ছি।
বিস্কিটগুলো সার্ভ করার পরে দেখো কেমন হয়েছে দেখতে, একেবারে মারাত্মক, তাই না? কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা তুমি বাড়িতে তৈরি করেছো। সবাই বলবে তুমি বেকারি থেকেই কিনে নিয়ে এসছো, কারণ দেখতে পুরো বেকারির বিস্কিটের মতো হয়েছে। আর খেতেও কিন্তু বেকারির চাইতে কোনো রকম কোনো অংশে কম হবে না। এই রকম সুস্বাদু বিস্কিট তোমরা নিজেরাই খুব কম সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে নিতে পারবে, আর বাড়িতে গেস্ট আসলে তাদের আপ্যায়নও করতে পারবে। তো এই বিস্কিট কতটা খাস্তা হয়েছে সেটা তোমাদের আমি ভেঙেও দেখাচ্ছি। শুধু এটা দেখতেই সুন্দর হয়নি, খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। আর এই যে দেখো কতটা খাস্তা হয়েছে, দেখে নিশ্চয় বুঝতে পেরে গেছো। তো এই ধরনের রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।